Hello friends, welcome back to my channel Anushree কিচেনে। আজ আমি আপনাদের কাছে আবার একটি দারুণ সাথে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে আমি বানাবো 5 পিস পাউরুটি দিয়ে ব্রেড রোল। তো বন্ধুরা, এই ব্রেড রোলটা খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, আর মজার একটি রেসিপি হতে চলেছে। তোমরা প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুকের পেজ থাকে পেজটি ফলো করে দিও, ইউটিউব থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা, ব্রেড রোলটা বানানোর জন্য এখানে আমি 5 পিস ব্রেড নিয়েছি, দেখুন বন্ধুরা। এবার এটা আমি সাইডে রেখে দেবো। এখানে আমি ব্রেড রোলটা রেডি করে নেওয়ার জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে একটা পুর রেডি করে নেবো। তো বন্ধুরা, এই ব্রেড রোলের পুরটা আমি কীভাবে রেডি করি দেখে নিই চলো। ব্রেড রোলের পুরটা রেডি করে নেওয়ার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। আমি এখানে 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব, এখানে আমি জিরা নিয়েছি 1 টেবিল চামচ, আর এখানে আমি সাদা তিল নিয়েছি 1 টেবিল চামচ। দুটো আমি প্রথমে ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে। এখানে আমি তিল ও জিরেটা দেওয়ার পর একটু ভেজে নেওয়ার পর, তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা গোটা ক্যাপসিকামকে আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, এই ক্যাপসিকাম কুচিটা আমি দিয়ে দেব। ক্যাপসিকাম কুচিটা দেওয়ার পর ভালো করে আমি 1 মিনিট মতো এইভাবে করে একটু নাড়াচাড়া করে এইভাবে রান্না করে নেব। 1 মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা। এখানে আমার 1 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের গোটা গাজরকে আমি গ্রেট করে রেখেছি, এই গাজর গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দেব। গ্রেট করে রাখা গাজরটা দেওয়ার পর আবারও আমি ভালো করে এইভাবে করে আবারও আমি 1 মিনিট মতো রান্না করে নেব। এখানে আমার 1 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইভাবে করে কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আর দিয়ে দেব 3টে কাঁচামরিচ কুচি রেখেছি, কাঁচামরিচ কুচিটাও দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে আবারও আমি 1 মিনিট মতো এইভাবে করে নাড়াচাড়া করে নেব। এখানে আমার আরও 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। তো বন্ধুরা, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো এখানে একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেবো। তো তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা বুঝে দেবে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর দিব গ্রেট করে রাখা আদা। আদাটা তোমরা কিন্তু বেটে দিতে পারো, গ্রেট করে দিলে কিন্তু এই রোলের টেস্টটা কিন্তু ভালো আসে বন্ধুরা।
আর দিয়ে দেব, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। সেদ্ধ করে রাখা আলুটা দেওয়ার পর ভালো করে আমি আরও 1 মিনিট মতো এইভাবে করে রান্না করে নেব। এখানে আমার আরও 1 মিনিট মতো ভালো করে রান্না করা হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব 5 টাকা দামে যে ম্যাগির যে মশলার প্যাকেটটা হয়, সেই মশলার প্যাকেট নিয়েছি। এখানে আমি সেই ম্যাগি মশলাটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু এই রোলটার টেস্টটা কিন্তু দারুণ হয় বন্ধুরা, তোমরা চাই এটা কিন্তু অবশ্যই দেবে। ম্যাগি মশলাটা দেওয়ার পর ভালো করে এইভাবে পুরটাকে আমি রেডি করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু এখানে ম্যাগি মশলাটা মিশিয়ে নিলেই কিন্তু আমার এখানে এই পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমার ব্রেড রোল বানানোর জন্য এখানে কিন্তু আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি একটা পাত্রের মধ্যে পুরটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই পুরটা আমি একটু ঠান্ডা হতে দেবো, এটা সাইডে রেখে দেবো। এখানে আমি ব্রেডগুলোকে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই ব্রেডগুলোকে একটু এইভাবে করে ছিঁড়ে নেব আমি প্রথমে। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে ব্রেডগুলোকে যে ছিঁড়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে অল্প অল্প করে একটু লিকুইড দুধ দিয়ে এটা মেখে একটু ডোর মতো করে রেডি করে নেবো। বন্ধুরা, অল্প অল্প করে দিতে হবে, কারণ এটা কিন্তু মাখতে কিন্তু শক্ত শক্ত করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু পাতলা করলে হবে না। এখানে আমি এইভাবে করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। এখানে আমি যে পুরটা রেডি করেছি সেই পুরটা নিয়ে নিয়েছি। আর এর উপরে আমি এই যে ব্রেডটাকে মেখেছিলাম ব্রেডটা দিয়ে দেব। আর দেবো এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো। তো তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কিন্তু চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো বা ময়দাটাও ব্যবহার করতে পারো তোমরা। এবার আমি ভালো করে মেখে নেব এইভাবে করে। এখানে আমি ভালো করে এটা মেখে নিয়েছি। এবার এটা আমি সাইডে করে দেব। আর এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে অল্প একটু আমি লবণ মিশিয়ে দেবো। এই যে অল্প করে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার পর এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। একেবারে ঘনও নয়, একেবারে পাতলাও নয়।
এখানে আমার ময়দার যে ব্যাটারটা এখানে রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ময়দার ব্যাটারটাকে আমি এইভাবে করে রেডি করেছি। আর এখানে আমি নেব বিস্কুটের গুঁড়ো। দেখুন বন্ধুরা, এই যে এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি এই যে এখানে যে পুরটা যে রেডি করেছিলাম, এবার আমি এটা থাকতে অল্প অল্প করে নিয়ে নেব। অল্প অল্প করে নিয়ে নেওয়ার পর এইভাবে করে হাতের সাহায্যে এইভাবে করে রোল টাইপের করে নেব। এই যে দেখুন, এই যে এইভাবে করে নিয়েছি। এবার আমি এখানে এই যে ময়দার যে ব্যাটারটা রেডি করেছি, এই ময়দার ব্যাটারের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এইভাবে করে তুলে এই যে বিস্কুটের গুঁড়োর মধ্যে এইভাবে করে কোট করে নেব। দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এইভাবে করে রেডি করে নিতে হবে। তো এখানে আমার একটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে আরেকটা রেডি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার আরও একটা রেডি হয়ে গেল। দেখুন কত সহজেই কিন্তু এই ব্রেড রোলগুলো বানানো যায় বন্ধুরা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তোমরা যদি বাড়িতে বানিয়ে থাকো তো আমাকে অবশ্যই একটি কমেন্টে জানিও যে এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে বন্ধুরা। তো এইভাবে করে আমি সবগুলো প্রথমে রেডি করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার সব রোলগুলো কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। এখানে আমার টোটাল কিন্তু 22টা মতো ব্রেড রোল তৈরি হয়েছে। তো বন্ধুরা, 5টা পাউরুটি দিয়ে কিন্তু 22টা আমার ব্রেড রোল তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেলো তোমরা নিশ্চয়ই দেখলে। তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, খুবই টেস্টি একটি রেসিপি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এবার আমি এই রোলগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি ব্রেড রোলটাকে ভেজে নেওয়ার জন্য এখানে আমি গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আর এটা কিন্তু হালকা আঁচে কিন্তু এই ব্রেড রোলগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এবার আমি এখানে এক এক করে দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি সব ব্রেড রোলগুলোকে ভাজবো না, এখানে আমি 10টার মতো ব্রেড রোল ভেজে নেব। আর কিন্তু 12টার মতো রোল কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো, ওটাকে আমি পরে ভাজবো। তো বন্ধুরা, তোমরা কিন্তু ওইভাবে করে কোট করে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো, সব কিন্তু একসাথে না ভাজলেও কিন্তু চলবে বন্ধুরা। তো এখানে কিন্তু আমি অর্ধেকগুলোকে ভেজে নেবো আর অর্ধেকগুলোকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, ওগুলোকে আমি পরে ভেজে নেব।
হালকা আঁচে এইভাবে করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার ব্রেড রোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো যে ব্রেড রোলগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর করে ভেজে নিয়েছি। হালকা আঁচে কিন্তু এই ব্রেড রোলগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার ব্রেড রোলগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গেলো। দেখুন বন্ধুরা, ব্রেড রোলগুলো কত সুন্দর হয়েছে, দেখুন একবার, দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে করে ব্রেড রোল বানাবে, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, টেস্টটাও কিন্তু দারুণ বন্ধুরা। তো 5টা রুটি দিয়ে, পাউরুটি দিয়ে তো দেখলেন তো বন্ধুরা কতগুলো একসাথে ব্রেড রোল তৈরি হওয়া গেল। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থাকতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকের পেজ থাকলে পেজটি ফলো করে দিও। আর তোমরা যদি বাড়িতে এই ব্রেড রোলটা যদি বানিয়ে দেখো তো আমাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিও যে তোমাদের রেসিপিটি কেমন লেগেছে। আর প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আর যারা দেখেন তাদের কাছে অনুরোধ রইল প্রথম থাকতে শেষ অবধি ভিডিওটি দেখে নেওয়ার জন্য। তো তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে সাহায্য করবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।